T twenty দলে ফিরলেন নাইম শেখ ও সাইফুদ্দিন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার বিপক্ষে চলমান ওয়ানডে সিরিজের পর একটি টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। তিন ম্যাচের আসন্ন এই সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। লম্বা সময় পর টি টোয়েন্টি দলে ফিরেছেন নাইম শেখ। মূলত ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করার পুরস্কার হিসেবে টি টোয়েন্টি দলে ডাক পেয়েছেন তিনি। সর্বশেষ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে বেশ ধারাবাহিক ছিলেন এই ওপেনার। এছাড়াও চোট কাটিয়ে দলে ফিরেছেন তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। দলের অন্যতম সেরা দুই পেসারের অন্তর্ভুক্তি নিশ্চিতভাবেই দলের শক্তি বাড়াবে। ফেরার তালিকায় আছেন মোহাম্মদ সাইফুদ্দিনও। এই পেস বোলিং অলরাউন্ডার অনেক দিন দলের বাইরে ছিলেন। ওয়ানডে সিরিজ শেষে আগামী দশ জুলাই শুরু হবে টি টোয়েন্টি সিরিজ। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে ক্যান্ডিতে, সিরিজের দ্বিতীয় ম্যাচ ডাম্বুলাতে তেরো জুলাই, আর তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচটি কলম্বোতে অনুষ্ঠিত হবে ষোলো জুলাই। এক নজরে দেখে আসি বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াড। লিটন কুমার দাস অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, মোহাম্মদ নাইম শেখ, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম ও মোহাম্মদ সাইফুদ্দিন।